এখান থেকে
দেখো, এটা হচ্ছে শক্তির কি নীতি?
নিত্যতা, সংরক্ষণশীলতা।
শক্তির নিত্যতা বা শক্তির সংরক্ষণশীলতা নীতি।
নীতি।
তো এখান থেকে এখানে একটা চিত্র আছে দেখো আমাদের, যে এখানে একটা বস্তু রাখা আছে যেটার ভর হচ্ছে কত?
পাঁচ কেজি, পাঁচ কেজি,
পাঁচ কেজি।
পাঁচ কেজি। আর এখান থেকে এই পর্যন্ত উচ্চতা কত?
একশো মিটার,
একশো মিটার,
কত মিটার?
একশো
একশো মিটার।
একশো মিটার। আর এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু দিয়ে তিনটা বিন্দু বা তিনটা জায়গাকে আমরা চিহ্নিত করেছি, ঠিক আছে? তো এখানে এ বিন্দু থেকে বি বিন্দু দূরত্ব কত?
পঁচিশ মিটার।
পঁচিশ মিটার।
এখানে দেয়া আছে টোটাল উচ্চতার একের চার অংশ, বা অন্যান্যভাবে প্রকাশ করা যেতে পারে, তো সেটা আমরা পরে দেখছি। তো এখান থেকে বস্তুটা পড়তে পড়তে যখন বি বিন্দুতে আসে তখন বি বিন্দুতে মোট শক্তি কত হবে, সি বিন্দুতে মোট শক্তি কত হবে এবং এ বিন্দুতে মোট শক্তি কত, সেটা আমরা দেখব।
গতিশক্তি আর বিভব শক্তি
আমরা তার যান্ত্রিক শক্তির সবচেয়ে পরিচিত কয়টি রূপ? দুইটি।
দুইটি।
একটি হচ্ছে কি? একটি হচ্ছে
গতি আর বিভব।
গতিশক্তি,
গতিশক্তি, আরেকটি হচ্ছে বিভব শক্তি।
বিভব।
বিভব শক্তি। গতিশক্তিটাকে তোমাদের বইয়ে টি দ্বারা প্রকাশ করা আছে, আমি সেটা করতেছি না। গতিশক্তি ই কে ইকুয়াল টু কি? সমীকরণটা হচ্ছে half M V square.
Half
তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী তারা এতটুকু অন্তত পক্ষে জানো নাকি?
জি স্যার।
আর বিভব শক্তি যেটা আমি ইপি দিলাম, E P equal to M G H.
M G H G
এখানে দুইটা জিনিস আমরা একটু জেনে নিই। দেখো এদিকে একটু খেয়াল করো, ই কে এই সমীকরণটা থেকে যদি আমরা দেখি E K equal to half M V square, অর্থাৎ সেক্ষেত্রে এম হচ্ছে বস্তুর কি?
M G ভর।
ভর। এটা যেখানেই যায় না কেন বস্তুর ভর কি পরিবর্তিত হবে?
না।
হবে না, বস্তুর ভরও পরিবর্তিত হবে না। সূত্রের সাহায্যে ওয়ান, সূত্রের সাথে আছে ওয়ান বাই টু, তাই না?
এটাও পরিবর্তন
এটাও পরিবর্তনযোগ্য নয়, তাই না? তাহলে এই অংশটা হচ্ছে এই সমীকরণের কনস্ট্যান্ট। যদি আমরা কনস্ট্যান্ট বাদ দিই তাহলে কি হচ্ছে? সমানুপাতিক, তাই তো? সমানুপাতিক ভি স্কয়ার। তাহলে আমরা কি বলতে পারি? গতিশক্তি
ওই বেগের বর্গের
বিভব শক্তি সমানুপাতিক বর্গের সমানুপাতিক
বেগের বর্গের সমানুপাতিক। এমনি ভাবে তাহলে ইপি ইকুয়াল টু কত হবে?
P equal to সমানুপাতিক এইচ এম আর জি।
E P equal to এখানে কনস্ট্যান্ট কি কি? এম আর জি।
জি।
জি সব জায়গায় সমান, এম ও সব জায়গায় সমান।
সমান
তাহলে ইপি সমানুপাতিক হচ্ছে এইচ, অর্থাৎ উচ্চতার সমানুপাতিক হচ্ছে বিভব শক্তি, তাই তো?
এইচ উচ্চতা বিভব শক্তি
উচ্চতা বাড়লে বিভব শক্তি কি হবে?
বাড়বে।
বাড়বে। আর উচ্চতা বাড়লে বিভব শক্তি কমিয়ে দিয়ে না জানা, তাহলে উচ্চতা বাড়লে বিভব শক্তি কি হবে?
বাড়বে।
বাড়বে। আর উচ্চতা কমলে বিভব শক্তি কমবে।
কমবে।
আর এখানটায় দেখো, যখন পড়ন্ত বস্তু উপর থেকে নিচের দিকে যত যাবে তত বেগ কি হবে?
বেগ কমতে থাকবে।
বেগ কমতে থাকবে, তাই না?
না স্যার, শোনেন, ওইখানে তো স্থির মানে বাড়বে, বাড়বে, বাড়বে।
বেগ বাড়বে, পড়ন্ত বস্তু এখান থেকে স্থির, আর যত নিচের দিকে যাবে তত কি হবে?
জি স্যার। বাড়বে।
অভিকর্ষ ত্বরণের কারণে বেগ বাড়তে থাকবে।
বাড়বে,
আর বেগ বাড়লে গতিশক্তি কি হবে?
বাড়বে।
বাড়বে। ঠিক আছে তো? তাহলে বেগ যত বাড়বে তত গতিশক্তিও বাড়বে।
বাড়বে।
কি কথা বুঝতে পেরেছো? আর উচ্চতা যত বাড়বে বিভব শক্তি তত বাড়বে, উচ্চতা যত কমবে বিভব শক্তি তত কমবে। এখন একটু খেয়াল করো, বস্তুটি এখানে আছে, এই বিন্দুতে এখান থেকে যত পড়বে বেগ তত কি হবে?
বাড়বে।
বেগ তত বাড়বে না? আর বেগ বাড়লে গতিশক্তি বাড়বে।
বাড়বে।
এখানটায় আমরা দেখি যে এখান থেকে এতটুকুন দূরত্ব আসলে যে বেগ হবে, এখান থেকে এতটুকুন দূরত্ব আরো বেশি দূরত্ব নাই পর্যন্ত, তাহলে এখানে আসলে বেগ কি হবে?
জি স্যার। বাড়বে।
বাড়বে। অর্থাৎ এই বিন্দু থেকে এই বিন্দুতে বেগ বেশি, তাহলে এই বিন্দু থেকে এই বিন্দুতে গতিশক্তি কি বেশি।
বেশি। বেশি।
এবার একটু খেয়াল করো, এইখানে সর্বোচ্চ উচ্চতায়, সর্বোচ্চ উচ্চতায় বিভব শক্তি কি হবে? সর্বোচ্চ হবে না?
সর্বোচ্চ হবে।
সর্বোচ্চ হবে। এখান থেকে যদি এইখানে আসি তাহলে বিভব শক্তি কি হবে?
কমে যাবে।
কমে যাবে, কারণ কি উচ্চতা কমে যাচ্ছে।
কমে যাচ্ছে,
তাহলে দেখো উপর থেকে এখান থেকে এখানে আসলাম, এর চেয়ে বিভব শক্তি কম, তারপরে এখানে আসলাম, তাহলে কি বিভব শক্তি কি হচ্ছে বলো?
কমে যাবে, কমে যাবে।
কমে যাচ্ছে। এখানে আসলে বিভব শক্তি আরো কম, এইখানে বিভব শক্তি জিরো, কারণ উচ্চতা জিরো, তাই না?
জিরো।
আচ্ছা, তাহলে একটা জিনিস খেয়াল করে দেখো যে উপর থেকে যত নিচের দিকে আসবে বিভব শক্তি তত কি হবে?
কমে যাবে। কমবে।
কমতে থাকবে, আর গতিশক্তি তত কি হবে?
বাড়বে।
কারণ কি বেগ বাড়তেছে, তাই, তাই তো?
জি স্যার।
আচ্ছা, এবার আমরা এই যান্ত্রিক শক্তির এই শক্তির নিত্যতা একটু প্রমাণ করে দেখি কি হচ্ছে।
কলম কই?
তো এখানটাই দেখো, এই বিন্দুতে আমাদের কি শক্তি আছে আগে বলো?
স্যার বিভব শক্তি।
এ এই বিন্দুতে বিভব শক্তি আছে, কারণ সর্বোচ্চ উচ্চতায় বস্তুটি স্থির, এইখানে বস্তুটির কোনো বেগ আছে নাই।
বিভব শক্তি। না।
তাহলে এখানে যদি আমরা গতিশক্তি নির্ণয় করি হাফ এম ইন্টু জিরো, তাহলে কত হবে?
জিরো হবে। জিরো হবে।
দেখি তাহলে এই বিন্দুতে এ বিন্দুতে E K equal to half into পাঁচ ইন্টু বেগ কত?
জিরো।
জিরো না?
জিরো।
তাহলে এটা হচ্ছে জিরো। এবার এ বিন্দুতে E P, E P equal to E P equal to কি হচ্ছে? M G H.
M G H.
তো এই এম জি এইচ এর জায়গাটা দেখো, এখান থেকে এইচ মানে কি একশো মিটার, তো সেক্ষেত্রে আমরা পাচ্ছি পাঁচ গুণ nine point eight into একশো।
হ্যাঁ। জি স্যার। Nine point eight
তো দেখো এটা গুণ করে কত?
sir উনচল্লিশ উনপঞ্চাশ।
ফোর নাইন জিরো জিরো এত জুল।
উনপঞ্চাশ
ওকে, আচ্ছা, তাহলে এইখানটায় মোট শক্তি কত হবে তাহলে?
উনপঞ্চাশ।
টোটাল, অর্থাৎ মোট শক্তি আমরা পাচ্ছি,
উনপঞ্চাশ।
মোট শক্তি গতিশক্তি কত? Zero, E K plus E P, তাই তো? তাহলে সমান সমান আসে কত? জিরো প্লাস
উনচল্লিশ।
হ্যাঁ four nine zero zero equal to four nine zero zero এত জুল। তো এখানে আমাদের টোটাল এনার্জি কত? Four nine zero zero এত জুল, এটা রেখে দিলাম।
Zero zero zero.
এবারে বি বিন্দুতে আসি। বি বিন্দুতে এইখানটায় আমাদের উচ্চতা কত হবে বলো তো?
Sir, পঁচাত্তর মিটার।
উচ্চতা স্যার পঁচাত্তর মিটার হবে।
পঁচাত্তর মিটার।
A B.
AB পঁচিশ।
AB পঁচিশ।
বি বিন্দুতে দেখো, বি বিন্দুতে এইচ ইকুয়াল টু টোটাল কত?
তুই পঁচাত্তর বলি, আমি মনে করি
এখান থেকে এ পর্যন্ত একশো, একশো থেকে আমাদের বিয়োগ করতে হবে এ বি,
একশো।
পঁচিশ।
তাই না? তাহলে একশো মাইনাস এটা হচ্ছে কত?
পঁচিশ।
একশো গুণ one upon four equal to একশো minus twenty five equal to seventy five metre.
পঁচাত্তর five.
আচ্ছা, আর সাথে সাথে আমরা এটাও বুঝে গেলাম যে এবি সমান কত মিটার? এবি সমান, এটা আবার নতুন করে করতেছি না, কারণ এবি ইকুয়াল টু পঁচিশ মিটার।
পঁচিশ মিটার। পঁচিশ।
এবারে বি বিন্দুতে আমরা যদি বিভব শক্তি নির্ণয় করি, বি বিন্দুতে বিভব শক্তি, এটা একটু মুছে দিলাম। বি বিন্দুতে ইপি ইকুয়াল টু, তাহলে উচ্চতাটা কোন দিক থেকে নেব বিভব শক্তি নির্ণয় করার সময়?
স্যার নিচের দিকে নিচের দিকে।
নিচ থেকে, অর্থাৎ সি থেকে বি পর্যন্ত। এটা কত আসছে?
পঁচাত্তর মিটার।
পঁচাত্তর।
পঁচাত্তর, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত আমাদের পঁচাত্তর মিটার।
পঁচাত্তর।
তাহলে M G H equal to পাঁচ গুণ nine point eight into কত?
Nine point eight seven five seven five.
seventy Five, কত হচ্ছে?
Sir, ছত্রিশশো পঁচাত্তর Joule.
Three six seven five joule.
five.
আচ্ছা, এত জুল। এরপরে বি বিন্দুতে গতিশক্তি যেটা হচ্ছে ই কে, এটা দেখো বস্তুটা এখানে ছিল, তাই না?
গতিশক্তি।
এখান থেকে কোন দিক গতিশীল হয়েছে?
নিচের দিকে।
নিচের দিকে গতিশীল হয়েছে। এদিকে যত যাবে তত বেগ বৃদ্ধি পাবে।
বাড়বে।
তো যেহেতু আমরা এই জায়গায় গতিশক্তি নির্ণয় করবো এইখানে, তাহলে এখানকার বেগটা নিতে হবে না? তো এই অংশের বেগ এখান থেকে বস্তুটা গতিশীল হতে হতে এ পর্যন্ত আসছে, তো এই অংশের বেগটা আমাদের বের করে নিতে হবে। এই অংশের বেগটা যদি আমরা বের করি, দেখো আমরা সেই গতির অধ্যায়ে চলে যাই। এখানে এখান থেকে এই পর্যন্ত, এই পর্যন্ত সরণ যদি আমরা ধরি এইচ, তাহলে এইচ ইকুয়াল টু কত? পঁচিশ মিটার না?
পঁচিশ।
পঁচিশ মিটার। তো আমরা এই অংশের বেগটা একটু আগে বের করে নিই। এই অংশের বেগ, এখানকার বেগ আমরা ধরে নিলাম ভি, তাহলে আমরা লিখতে পারবো V square equal to U square plus two G H. তো এখানে পড়ন্ত বস্তুতে এটা এখানে স্থির না, তাহলে এইখানে এই জায়গায় ইউ এর মান কত?
জিরো।
You এর মান হচ্ছে জিরো, তাহলে জিরো প্লাস তারপরে কি হচ্ছে জিরো প্লাস টু গুণ nine point eight into H মানে টোয়েন্টি ফাইভ।
Nine point eight
তাহলে কত হচ্ছে এখানটায় ভিটা বা ভি স্কোয়ারটাই থাক আমাদের, কত হচ্ছে বারোশো পঁচিশ।
স্যার বারোশো পঁচিশ। স্যার না, ভি স্কোয়ার না, মোট হলো শক্তি হচ্ছে বারোশো পঁচিশ।
না এখানে V square equal to nine point eight
sir চারশো নব্বই।
four nine zero four nine zero V স্কোয়ারের মান এখানে আমরা বসাবো half M V square equal to one by two, M মানে পাঁচ আর ভি মানে হচ্ছে four nine zero,
বারোশো পঁচিশ।
one two two five joule, তাই তো?
জি স্যার।
আচ্ছা, তাহলে আমরা বি বিন্দুতে, হ্যাঁ বলো,
স্যার আমার ছোট্ট একটা প্রশ্ন। স্যার কখনো এই V square equal to U square minus two G H হয়, আবার কখনো sir V square equal to U square plus two G H হয়, মানে কখন প্লাস হবে কখন?
হ্যাঁ কখন প্লাস হয় কখন মাইনাস হয়। এই বস্তুটা তো পড়ন্ত বস্তু, পড়ন্ত বস্তুর সমীকরণে যখন বস্তু উপর থেকে নিচের দিকে পড়ে তখন অভিকর্ষ ত্বরণ পজিটিভ না নেগেটিভ?
জি স্যার। পজিটিভ।
উপর থেকে নিচে যখন পড়ে তখন হচ্ছে পজিটিভ।
পজিটিভ।
এই জন্য মনে করো বস্তুটা এখান থেকে এই পড়তেছে, তাহলে এর ক্ষেত্রে কি পজিটিভ না?
হুম স্যার।
আর যখন আমরা নিচ থেকে উপরের দিকে দিই তখন কি নিক্ষিপ্ত বস্তু কি হয় তাহলে জি নেগেটিভ।
তখন নেগেটিভ।
এজন্যে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আমরা লিখব V square equal to U square plus two G H. নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে আমরা লিখব V square equal to U square plus two into minus G into H. এই যে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে এবার এখানে গুণ করলে কি হয়?
মাইনাস।
প্লাস মাইনাসে মাইনাস, তাহলে সেক্ষেত্রে কি হয় V square equal to U square minus two G H, একবারেই লেখা হয়।
মাইনাস।
এই কারণে এই নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে এখানে মাইনাস হয়। আচ্ছা, আমরা বি বিন্দুতে মোট শক্তিটা কত হচ্ছে এটা বের করো একটু।
বের করেছি স্যার উনপঞ্চাশশো।
উনপঞ্চাশশো।
তাহলে বি বিন্দুতে বি বিন্দুতে মোট শক্তি মোট শক্তি সমান কি কি যোগ করতে হবে একটু বলো।
বিভব শক্তি আর গতি শক্তি।
হ্যাঁ, মোট শক্তি সমান E K plus E P equal to বারোশো পঁচিশ plus three six seven five equal to four nine zero zero হয়েছে।
ছত্রিশশো পঁচাত্তর। জি স্যার।
আচ্ছা, এত জুল। তাহলে দেখো এই বিন্দুতে আমাদের কি শক্তি ছিল?
এ বিন্দুতে জিরো।
গতিশক্তি কি ছিল? গতিশক্তি ছিল জিরো, আর গতিশক্তি ছিল জিরো, এই বিন্দুতে গতিশক্তি কত ছিল?
জিরো।
জিরো। আর বি বিন্দুতে কিন্তু গতিশক্তি আছে, আবার বিভব শক্তি আছে, তাই না? এই বিন্দুতে গতিশক্তি ছিল জিরো, আর যেটা ছিল সেটা হচ্ছে বিভব শক্তি ছিল এইটা, ঠিক আছে, উপরে লিখে রাখছিলাম। এবার এইখান থেকে এখানে আসলাম, দেখো এইখানে কিন্তু আর গতিশক্তি জিরো না, এখানে গতিশক্তি কত?
না।
এখানে গতিশক্তি হচ্ছে আমরা বের করছিলাম one two two five, আর এখানে তোমার বিভব শক্তি ছিল এইটা, এই যে, তাই না?
One two two five zero two five.
তাহলে এখানে ছিল একটি মাত্র শক্তি, সেটি কি ছিল? বিভব শক্তি। আর এখানে এসে সেই শক্তিটা কয় রূপে রূপান্তরিত হলো?
দুই রূপে।
দুই রূপে রূপান্তরিত হলো। আর সেটা আমরা মোট শক্তি হিসেব করে দেখলাম যে ফোর নাইন ডাবল জিরো, অর্থাৎ এইখানে যে ফোর নাইন ডাবল জিরো ছিল এখানেও সেই four nine Double zero.
Nine double zero.
তো এক্ষেত্রে আমাদের আচ্ছা তারপরে দেখো এইখানটায় আমাদের দুই দুইটা শক্তি আছে না, দুইটা শক্তি তো আছে।
আছে।
তো সেক্ষেত্রে মোট শক্তি কিন্তু সমান, এখানে যে মোট শক্তি ছিল এখানে সেই একই মোট শক্তি আছে। তার মানে আমরা বুঝতে পারলাম এইখানে শক্তির কয়টা রূপ ছিল?
দুইটা, এই একটা, আর ওখানে
একটা রূপ ছিল, এখানে এসে দুইটা। তাহলে এক শক্তি কয় রূপে রূপান্তরিত হলো?
দুই।
দুই রূপে। কিন্তু মোট শক্তির কি মানে পরিবর্তন হলো?
না।
হলো না। তার মানে আমরা এটাই বলতে পারি যে শক্তির সৃষ্টি বা ধ্বংস নেই, শক্তি এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হতে পারে।
এক এক রূপে অন্য রূপে রূপান্তরিত হয়।
আবার এই দুটো শক্তি এখানে আছে, কিন্তু দুটোই আছে, তাই না?
জি স্যার।
এখানে শক্তির দুটো রূপ আছে। এই জায়গায় এসে দেখো এই দুই রূপ যখন এখানে সি বিন্দুতে আসছে তখন কয় রূপ আছে?
এক
এক রূপ। এখানে কোন শক্তিটা নাই?
বিভব শক্তি নেই, গতিশক্তি
বিভব শক্তি। এখানে উচ্চতা কত?
জিরো।
জিরো। তাহলে বিভব শক্তি যখন হিসেব করবো এম জি গুণ জিরো, তাহলে কত?
Eight zero zero.
জিরো হবে না? আর এখানে দেখো এখান থেকে একশো মিটার নিচে পড়লো, এখানে ভি কত?
ভি অনেক বেশি হবে।
ভি বেশি হবে না? আচ্ছা এখানে এখানে তাহলে আমরা পেলাম বিভব শক্তি জিরো, গতিশক্তিটা একটু বের করব। আর গতিশক্তি বের করার জন্য আমাদের যেইখানে গতিশক্তি বের করবো সেখানে কি বের করে নিতে হয়?
V V
V বা ভি স্কয়ার বের করে নিতে হয়। তাহলে এই অংশে ভি স্কয়ার বের করবো, ভি স্কয়ার ইকুয়াল টু কত হবে?
S square plus two G H two G H.
হ্যাঁ, U square plus two G H. H মানে এখানের এইচ মানে এখান থেকে এই পর্যন্ত মোট।
একশো মিটার।
তাহলে কত হচ্ছে? জিরো প্লাস টু গুণ নাইন পয়েন্ট এইট গুণ হচ্ছে একশো, গুণ করো
Sir one nine six zero. One nine six zero joule.
One nine six zero.
এত, এটা জুল না, এটা ভি স্কয়ারের মান। আচ্ছা এবার গতিশক্তি দেখো, এটা কি বিন্দু? সি বিন্দু। সি বিন্দুতে
গতিশক্তি
আমরা যদি হিসেব করি সি বিন্দুতে ইপি ইকুয়াল টু এই এইচ কত? জিরো না?
হুম জিরো।
সমান সমান জিরো। আচ্ছা এবার সি বিন্দুতে আমাদের গতিশক্তিটা হিসেব করি। সি বিন্দুতে গতিশক্তি ই কে ইকুয়াল টু কত হবে? হাফ এম ভি স্কোয়ার। তাহলে ওয়ান বাই টু, এম হচ্ছে পাঁচ আর V square equal to one nine six zero equal to four nine zero হয়েছে।
গুণ ফাইভ গুণ one nine double zero. জি স্যার।
তাহলে এইখানে বি বিন্দুতে যেখানে দুইটা রূপ ছিল, এইখানে এসে আবার একটা রূপ হয়ে গেল, তারপরেও কিন্তু শক্তির পরিমাণ সমান।
একটা
তাহলে এক্ষেত্রে আমরা কি বলতে পারি যে শক্তির সৃষ্টি বা ধ্বংস আছে?
সৃষ্টি বা ধ্বংস নেই। না।
নাই, শক্তি শুধু এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হতে পারে মাত্র।
রূপান্তরিত হয়।
আচ্ছা, তাহলে এখান থেকে আমরা আজকে শিখলাম শক্তি নিত্যতা সূত্র, আর সাথে সাথে শিখলাম যে গতিশক্তি কিসের সমানুপাতিক, একটু বলো।
গতিশক্তি হচ্ছে স্যার বেগের বর্গের
বেগের বেগের বর্গের সমানুপাতিক, আর বিভব শক্তি
উচ্চতা।
উচ্চতার সমানুপাতিক। এখন এটা আমি মুছে দিই কারণ অনেক অপরিষ্কার হয়ে গেছে। আরেকটা জিনিস এখান থেকে আমি তোমাদের শেখাবো আজকে, সেটা হচ্ছে যে এটা ধরে নিলাম আমরা সেই একশো মিটারই থাক, এখানে একটা বস্তু রাখা আছে।
কি
আচ্ছা, তোমাদের বললো যে কত উচ্চতায় কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির যে কোনো গুণ,
গতিশক্তি দুই গুণ।
কত উচ্চতায় বিভব শক্তি
এই নাও হয়
গতিশক্তি
টু বাই থ্রি গুণ।
দিলাম টু বাই থ্রি গুণ। এইখানে যে কোনো গুণ থাকতে পারে, তাই না?
জি স্যার,
তো এইটা করার সময় কিভাবে করতে হবে বলো?
একদম সহজ। প্রথমে ধরে নিতে হবে স্যার যে যে কোনো একটা বিন্দুতে বিভব শক্তি গতিশক্তি টু বাই থ্রি।
হ্যাঁ, প্রথমেই ধরে নিতে হবে, প্রথমেই ধরে নিতে হবে। যারা পারো তারা করা শুরু করো, যাদের একটু দুর্বলতা আছে তারা বুঝে নিয়ে নিয়ে তারপর করবা, আর যারা এটা পারো তারা করো। তাহলে দেখো আমরা প্রথমেই এই কাজটা করার জন্য কি করতে হবে, ধরে নিতে হবে। ধরি ধরি এই উচ্চতায় বা যে কোনো উচ্চতায়, এই উচ্চতায় বিভব শক্তি, তারপরে তোমরা এই লাইনটা লিখবা। হ্যাঁ, কি ধরে নিতে হবে?
বিভব শক্তি গতিশক্তি টু বাই থ্রি
হ্যাঁ, এরকম ধরি এই উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির টু বাই থ্রি গুণ। এখন এই উচ্চতায় আমাদের প্রথমেই আমরা বিভব শক্তিটা বের করব। তার আগে একটু খেয়াল করো, এখান থেকে এটা এ বিন্দু দিলাম আর এটা বি বিন্দু দিলাম, এখান থেকে শুরু করে এই উচ্চতা মনে করো এইটা, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত হচ্ছে এইচ মিটার। কি বুঝতে পেরেছো? তাহলে এই উচ্চতায় বিভব শক্তি গতি শক্তির এত গুণ, তাই তো? তাহলে এই উচ্চতায় আমাদের প্রথমে কি শক্তি বের করতে হবে? বিভব শক্তি বের করতে হবে। তো এটা কত মিটার নিলাম এখান থেকে এই পর্যন্ত?
H
H metre. আর এইটা তাহলে কত মিটার হবে একটু বলো?
টেন একশো মাইনাস
একশো মাইনাস এইচ।
তাহলে টোটাল উচ্চতা থেকে এটা বিয়োগ করে দিতে হবে, তাহলে টোটালটা থেকে এটা বিয়োগ, তো টোটালটা কত আর এটা কত?
একশো এইচ।
এইচ। তাহলে এখান থেকে এ পর্যন্ত হচ্ছে একশো মাইনাস এইচ metre.
একশো মাইনাস এইচ
ওকে, তাহলে আমরা কিন্তু এই জায়গাটা এইটা দিলাম, আমরা একটা পি বিন্দু দিলাম, অর্থাৎ পি বিন্দুতে হিসেব করবো নাকি?
বস্তুর ভর
আর যেহেতু কত উচ্চতায় বলেছে, কত উচ্চতায় বিভব শক্তি গতি শক্তির এত গুণ, তাই তো? তো এখান থেকে আমরা যে কোনো উচ্চতা ধরে নিব। প্রথম কাজ হচ্ছে কি, যে কোনো উচ্চতা ধরে নিতে হবে, আর তারপরে এর উপরের কত উচ্চতাটা কত, মানে এর উপরেও আরো কত মিটার আছে সেটাও আমাদের বের করে নিতে হবে। এখানে এসে তুমি কিন্তু এইটা করতে পারবা না যে এই পর্যন্ত ধরে নিলাম হচ্ছে এক্স মিটার, আর এর উপরে হচ্ছে এই পর্যন্ত ধরে নিলাম ওয়াই মিটার, এইটা করতে পারবা না। এইটা করলে কিন্তু দেখো এক্স একটি চলক, ওয়াই আর একটি চলক, দুটো অজানা রাশি চলে আসবে, তাই না? সবসময় একটি অজানা অজানা রাশির সাহায্যে কাজটা করতে হবে, করলে আমাদের হিসেবটা সহজ হবে। দুইটি অজানা চলক যখন চলে আসবে তখন তুমি সমাধান করে বের করতে পারবে না। তাই একটি অজানা চলকের সাহায্যে আমরা এইটা টোটালটাই প্রকাশ করে ফেললাম, ঠিক আছে? এখন এই উচ্চতায় প্রথমেই আমরা কি শক্তি বের করব?
বিভব
বিভব শক্তি। তাহলে এই উচ্চতায় বিভব শক্তি ইকুয়াল টু কত হচ্ছে? বিভব শক্তি, এটা এখানে লিখি, বিভব শক্তি E P equal to M G H থাক এখানে, এটা আমরা একটা সমীকরণ দিয়ে চিহ্নিত করি।
E P M G H. এটা সমীকরণ এক।
এবার দেখো এই বস্তুটা কিন্তু পড়ন্ত বস্তু, তাই না?
গতিশক্তি
এবার এইচ উচ্চতায় অর্থাৎ এই পি বিন্দুতে আমাদের কি শক্তি নির্ণয় করতে হবে?
গতিশক্তি
গতিশক্তি। তো গতিশক্তি নির্ণয় করার জন্য এখানে কি লাগবে, কি বের করতে হবে? এই জায়গায় ভি স্কয়ার বের করে নিতে হবে, সবসময় মনে রাখতে হবে।
স্যার ভির মান ভি স্কয়ারের মান
তাহলে পি বিন্দুতে ভি স্কয়ার মানটা বের করে নিতে হবে। এজন্যে আমরা লিখব যে ভি স্কয়ার, এখান থেকে আগে তোমরা এখানে লিখে নেবা যে এ আর পি, এটা এরকম করবা, এ থেকে পি বিন্দুতে এ থেকে পি বিন্দুতে যেতে বস্তুর you equal to কত? জিরো। আচ্ছা, তারপরে আমরা জানি ভি ইকুয়াল টু what, তাই না? ভিটাই তো বের করতে হবে আমার এখানে, ঠিক আছে? আর অভিকর্ষ ত্বরণ জি ইকুয়াল টু তুমি তো জানো কত, Nine point eight.
Nine point eight.
আর এখান থেকে এই পর্যন্ত উচ্চতা কত?
X metre
একশো মাইনাস
হ্যাঁ, তাহলে আমাদের সরণ হচ্ছে কত?
একশো মাইনাস
একশো মাইনাস
H
eight metre.
H, ঠিক আছে, এত মিটার এখান থেকে এই পর্যন্ত। তো এইখান থেকে আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে কি, V square equal to U square plus two G H.
Plus G.
এই বিন্দুতে আমাদের ভি স্কয়ারটা বের হয়ে যাবে জিরো প্লাস টু গুণ নাইন পয়েন্ট। আচ্ছা, এখানে একটা কাজ করো, এই কত এই ধরনের প্রশ্ন থাকলে তোমরা তোমাদের এখানে মান বসাতে হবে না, মান বসালে একটু জটিল হয়ে যাবে। তাহলে ভি স্কয়ার সমান কত আসছে? ভি স্কয়ার সমান ইউ মানে জিরো প্লাস টু জি, এইটা কি এইচ, এইখান থেকে আমরা লিখলাম এইচ মানে এইটা না, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত সরণ সেটা কত?
জি স্যার।
এটা আমরা একটু H dot দিই, যেহেতু এই পাশে এইচ দিছিলাম এটা এইচ ডট দিলাম, তাহলে এইচ ডট ইকুয়াল টু একশো মাইনাস
একশো minus H metre.
H
H. তো এই এইচ ডটের মানটা এখানে বসাও, একশো মাইনাস এইচ। তো সেক্ষেত্রে আমরা একটু এখানে লিখি যে টু জি ইন্টু একশো মাইনাস এইচ। এ পর্যন্ত কি বুঝতে পেরেছো? তাহলে আমাদের মূল বিষয় হচ্ছে যেখানে আমরা গতিশক্তি বের করব এই ধরনের সমস্যায়, সেখানে প্রথমে কি বের করে নিতে হবে?
V স্কয়ারের মান
ভি স্কয়ার।
ভি স্কয়ারের মান
ভি স্কয়ারটা বের করে নিতে হবে। যদি আলাদা করে ভি স্কয়ার বের করে নিই সমস্যা সমাধান করাটা ইজি, আর যদি একসাথে করতে চাও তাহলে তোমার জন্য একটু জটিল হয়ে যাবে।
তো জটিল হয়ে যাবে।
এজন্যই আমি আলাদা করে তোমাদের শেখালাম। আচ্ছা, ভি স্কয়ারের মান আমরা এটা পেলাম, তাই তো? এবার চলো আমরা এই পি বিন্দুতে গতিশক্তিটা নির্ণয় করি। তাহলে পি বিন্দুতে, হ্যাঁ পি বিন্দুতে গতিশক্তি E K, E K equal to কত?
গতিশক্তি
Half into M M V
sir half M V square.
Half M V square.
V
তাহলে হাফ এম ভি স্কয়ার মানে কত? সেই মানটা একটু
Two G
two G into একশো মাইনাস এইচ
বসাবো।
একশো মাইনাস
এইচ ডট
দেখো টু জি ইন্টু একশো মাইনাস এইচ, কেন এইচ ডট হবে কেন? এইচ ডটের মান বসাইছিলাম না, তাহলে টু জি ইন্টু কত? একশো minus H, two G
H
টু জি ইন্টু একশো মাইনাস এইচ।
এইচ।
তাহলে আমরা দুইটা শক্তি কিন্তু বের করে নিলাম, একটা হচ্ছে কি গতিশক্তি এইখানে, আর একটা হচ্ছে বিভব শক্তি।
আরেকটা হলো বিভব শক্তি।
দুইটা শক্তি বের করা শেষ। এবার দেখো আমাদের সেই এখানে ছিল কি কত উচ্চতায় বিভব শক্তি গতি শক্তির দুই আপন তিন গুণ, আমরা ধরে নিয়েছিলাম এই উচ্চতায়, মনে আছে তো? তো এইখানে আমাদের এইটা দুই নম্বর সমীকরণ দিয়ে দিলাম। দিয়ে এবার খেয়াল করো যে কোনটার সাথে শেষে, এইটার শেষে নাকি এইটার শেষে একটা র আছে দেখো, হ্যাঁ ওটা শনাক্ত করে নিও।
গতিশক্তি।
তারপরে এবার আমরা লিখব, যেহেতু আমরা ধরে নিয়েছিলাম এই উচ্চতায় বিভব শক্তি গতি শক্তির এত গুণ ধরে নিয়েছিলাম না, তাই এইখানে আমরা লিখব শর্ত মতে এই দুটো সমীকরণ থেকে কি লেখা যায়, প্রথমেই লিখব বিভব শক্তি E P Equal to কার শেষে র আছে গতিশক্তি,
M G X equal M G. গতিশক্তি।
গতিশক্তি।
তাহলে গতিশক্তির সাথেই এইটা গুণ হবে, তাহলে টু থার্ড ই কে। এবার এখানে একটু মান বসাও, ইপি ইকুয়াল টু কি এম জি এইচ বা M G H equal to two third into E K এর মান কত, এই যে
M G H. Half M.
Half গুণ এম ইন্টু টু জি, তার মানে হচ্ছে টু এম জি ইন্টু কত একশো মাইনাস এইচ। ঠিক আছে, এখানে একটু আমরা কাটাকাটি করলে দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে।
উভয় পক্ষে এম জি আছে।
হুম। এবার এই সমীকরণ, এই সমীকরণের বাম এবং ডান পক্ষে দেখো এমজি আছে না, এমজি দ্বারা যদি আমরা ভাগ করে দিই তাহলে কি পাচ্ছি, এমজি দ্বারা ভাগ করে দিলে একটু খেয়াল করো এখানে এমজি দ্বারা ভাগ করলাম, এরকমটা খাতায় করার দরকার নেই, আমি বোঝানোর জন্য তোমাদের বলছি।
এম জি বাদ হয়ে যাবে।
আর এই পাশেও আমি এমজি দ্বারা ভাগ করলাম, তাহলে কি হচ্ছে এমজি কি আর থাকে?
না।
থাকে না, তাহলে এ পাশে থাকে শুধু এইচ, এ পাশে থাকে টু, টু থার্ড, আর থাকে কোনটা এক।
এইচ। একশো।